ভাগা কুরবানির উপর আমার একটা লম্বা বিস্তারিত আলোচনা আছে, যেখানে আমি তুলে ধরেছি যে ভাগা কুরবানির বিষয়ের সারমর্মগুলো, যেখানে আমরা মানুষকে এটাই উৎসাহিত করতে চাইব যে সে তার নিজস্ব মালিকানায় একটি পূর্ণ কুরবানি করুক, তা অতি অল্প হলেও। আর নিজস্ব মালিকানায় পূর্ণ কুরবানিতে ভাগে নেকিতে ভাগ দিক পরিবারকে, পরিবারকে নেকির ভাগে অংশগ্রহণ করুক, আর টাকার মালিকানায় সে একাই থাকুক যে কুরবানি দিতে চাচ্ছে, আর সে নেকিতে অংশ করবে তার পরিবারকে, আর কুরবানির মালিকানায় সে একাই থাকবে অল্প হলেও। মহিলাদের পর্দার কথা কোন সূরায়? সূরাতুন নূর। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই, আমি কম্পিউটার ফটোশপের মাধ্যমে ছোট ছোট পোশাক পরিধান করা মডেল মেয়েদের কাজ করি, শরীয়ত সম্মত কতটুকু হালাল বা হারাম জানতে চাই। এটা যদি জাস্ট ডিজাইন হয়, যে আপনি পোশাকের ডিজাইন করেন যেখানে পরিপূর্ণ শরীর ফুটে ওঠে না, শুধু পোশাকের ডিজাইন, যদি পূর্ণাঙ্গ মানুষের অবয়ব ফুটে ওঠে এবং সেই অবয়বের ওপর পোশাক বসাতে হয়, তাহলে এটা হারাম পোশাকের কারণে পড়ে, আগে মানুষের অবয়ব থাকার কারণে আগে হারাম হবে। আর যদি মানুষের অবয়ব না থাকে, জাস্ট আপনি একটা পোশাকের ডিজাইন করে দিচ্ছেন, একটা গেঞ্জির ডিজাইন, একটা যে কোনো কোনো পোশাকের ডিজাইন, প্যান্টের ডিজাইন, তাহলে কে এটা কিভাবে পরিধান করছে সেটা তার ব্যাপার, কিন্তু কাজ হিসেবে আপনার কাজ হালাল হবে বলে আশা করা যায়। ঠিক যেরকম যারা এই ধরনের পোশাক বিক্রি করবে তাদের ক্ষেত্রে এই পোশাক ক্রয় করে কি কিভাবে ব্যবহার করবে সেটা তার ব্যাপার, কিন্তু পোশাক বিক্রি করার ক্ষেত্রে আমার কাজটা হালাল আছে। আমি যদি বড় আলেম হতে চাই তাহলে আমার পড়ালেখার পদ্ধতি কি হবে? বড় আলেম হওয়ার জন্য পড়ালেখার পদ্ধতির এক নম্বর হচ্ছে পবিত্র কোরআন বিশুদ্ধভাবে পড়া, দুই নম্বর হচ্ছে কোরআন হেফজ করা, তিন নম্বর হচ্ছে কোরআন বুঝতে পারা। আর যখন কোরআন বুঝতে পারবে তখন আরবি ভাষা অবশ্যই বুঝতে হবে, তাহলে আরবি ভাষা শিখা। আরবি ভাষা শিখলে সে কোরআনও বুঝতে পারবে, হাদিসও বুঝতে পারবে। তারপরে তিন এবং চার নম্বরে আসবে কোরআন এবং হাদিস থেকে মাসালা বের করার জন্য যে জ্ঞানগুলো লাগে, উসুলুল ফিকহ, উসুলুল তাফসীর, উসুলুল হাদিস, বালাগাত, মান্তিক, সে জ্ঞানগুলো অর্জন করা। প্রিয় শেখ, আমার প্রশ্ন হলো, আমি প্রায় প্রত্যেক ফরজ সালাত শেষে সালাম ফিরানোর পরের সব দোয়াগুলো পড়ি, তারপর মনে মনে বলি, হ্যাঁ আল্লাহ আপনি আমার সালাতে যাবেন বাকিটাকে যা। মনে মনে মানুষ যে কোনো দোয়া করতে পারে, শুধু মনে মনে না, হাত উঠিয়েও যে কোনো দোয়া করতে পারে একা একা সালাত শেষে।
সম্মানিত শায়েখ, গত জুমায় মানে একজন ভাই মোবাইলে ছবি তোলাকে নিষিদ্ধ করেছেন, সেটা উল্লেখ করা আছে। তো আমরাও মোবাইলে ছবি উঠানো, অপ্রয়োজনীয় ছবি উঠানোকে অপছন্দ করি। বিভিন্ন ছাত্রাবাস আর্থিক জরিমানা করা হয়, এই জরিমানার টাকা কি খাওয়া যাবে? এটা একটা শাস্তি স্বরূপ, এটাতে কোনো সমস্যা নেই। কেননা অর্থনৈতিক শাস্তি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিয়েছে মানুষের উপর, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পাপের কাফফারায় অর্থনৈতিক শাস্তি দেওয়া আছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো করেছেন। মসজিদ দেওয়া তাবারক কি খাওয়া যাবে? এই তাবারক এখন কিসের জন্য, কিসের উদ্দেশ্যে দিচ্ছে সেটা নির্ভর নির্ভর করবে। এমনি সব মানুষকে খাওয়ানোর জন্য যে কোনো সময় যে কোনো কিছু মানুষ মানুষকে খাওয়াতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে ইসলামের শ্রেষ্ঠতম আমল কোনটি? তিনি উত্তরে বলেছেন তুতঈমুত তাআম। ইসলামের শ্রেষ্ঠতম আমল হচ্ছে অপর ভাইকে খাওয়ানো বা অপর মানুষকে খাওয়ানো, এটা ইসলামের শ্রেষ্ঠতম ইবাদত। আরেকটা কি? পরিচিত অপরিচিত সকলকে সালাম প্রদান করা, এটা হচ্ছে ইসলামের শ্রেষ্ঠতম ইবাদত। তাহলে এমনি কোনো কারণ ছাড়া স্বাভাবিকভাবে খাওয়ানো একটা ইবাদত। আর যদি কোনো ওসিলা বা বেদাতি কোনো অনুষ্ঠান, মৃত মানুষ ইত্যাদি, চল্লিশা এই জাতীয় কোনো বেদাতি অনুষ্ঠানে সম্পৃক্ত হয় তাহলে খাওয়ানো যাবে না। আমার বন্ধু দুই বছর আগে আমার থেকে পনেরোশো টাকা পেত। দুই বছর পর টাকা দিতে গেলে সে বলে এখন পনেরোশো টাকা দিলে হবে না, দুই বছর আগের পনেরোশো টাকার মান আর আজকের পনেরোশো টাকার মান সমান নয়। যেহেতু ডলারের দাম বেড়েছে সে পনেরোশো টাকার বেশি দাবি করে। এটাকেই ইসলামে সুদ বলা হয়। আমরা সূরা ফাতিহায় প্রয়োজন, ইমাম যখন ফাতিহা শেষ করে কেরাত শুরু করে, ওই সময় যদি আমি শরীক হই সূরা ফাতিহা তেলাওয়াত করব, সময় থাকলে অবশ্যই করবেন, মানে রুকুতে যতক্ষণ না গেছে ততক্ষণ। বিয়ের পর বউ কি স্বামীর কথা প্রাধান্য দিবে না বাবার কথা? অবশ্যই স্বামীর কথা। আমি মাঝে মাঝে ফজর সালাতে উঠতে পারি না, এটা কি মুনাফিকের লক্ষণ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এটা থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। ইসলাম প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করতে বলা হয়েছে? এমনও আশঙ্কা করা হয়েছে যে প্রতিবেশীকে নিজের সম্পত্তিতে সন্তান সন্ততির যেমন অংশ, ওই রকম অংশ দেওয়ার মতো গুরুত্ব প্রতিবেশীকে দেওয়া হয়েছে ইসলামে। দেওয়া হয়নি, কিন্তু নিজের সন্তান সন্ততির অংশ যেমন আপনার সম্পদে আছে, তো আপনার প্রতিবেশীর অংশ আপনার সম্পদে আছে, তাহলে প্রতিবেশী কত গুরুত্বপূর্ণ, কিন্তু দেওয়া হয়নি।
আমার স্ত্রী আঠারো পারা কোরআন মুখস্থ করছে, এখন মহিলা মাদ্রাসাতে আছে। এখন আমার পরিবার চাচ্ছে সে মাদ্রাসা থেকে চলে আসুক এবং সংসারে কাজ করুক, আর আমি চাচ্ছি সে হিফজ সম্পূর্ণ করুক। পরস্পর পরামর্শের ভিত্তিতে যেটা কল্যাণকর হবে সেই সিদ্ধান্ত নেবেন, কেননা পরিবারের সাথে সম্পর্ক নষ্ট করা উচিত হবে না, আর সে একটা জ্ঞান অর্জনের মধ্যে আছে, তাকে জ্ঞান অর্জন থেকে বঞ্চিত করা উচিত হবে না। তবে যদি পরিবারের জরুরি কোনো প্রয়োজন থাকে, কোনো অসুস্থতা, কোনো এমার্জেন্সি, তাহলে সেক্ষেত্রে সেটার হক আদায় করা আগে বেশি জরুরি কোরআন শিক্ষার চাইতে। মুসলিম বিশ্বের ইতিহাস জানতে হলে কোন বই পড়ব? অনেক আরবি বইয়ের ইদানিং বাংলা অনুবাদ হয়েছে। ইতিহাসের ক্ষেত্রে অত বেশি সহি জয়ীফ যাচাই করা যায় না, খুব কম যাচাই করা যায়। এই জন্য ইতিহাস যা পড়ে যাচাই বাছাই করে একটা নির্ভরযোগ্য বের করে নিতে হয়। এই জন্য ইতিহাসের যত ধরনের বই বাংলায় অনুবাদ হয়েছে, একজন পাঠক হিসেবে সবগুলোই পড়তে পারে। শুধুমাত্র যেগুলো ইসলামের সাথে সম্পৃক্ত, সরাসরি হাদিসের যাচাই বাছাইয়ের সাথে সম্পৃক্ত, সাহাবীদের জীবনী, তাবিদের জীবনী, এগুলোর জন্য নির্ভরযোগ্য বই আছে। এগুলোর জন্য সানাদের সহি জয়ীফ আছে, সাহাবীদের জীবনের জন্য, তাবিদের জীবনের জন্য, কারণ এগুলোর সাথে হাদিসের সহি জয়ীফ সম্পৃক্ত আছে। এগুলোর জন্য সিয়ার ওয়া আলামিন নুবালা আছে, এগুলোর জন্য তারিখ আল কাবীর আছে। এগুলো হচ্ছে ইমাম যাহাবির লিখিত বইগুলোর মধ্যে একটা বিখ্যাত বই হচ্ছে সিয়ার ওয়া আলামিন নুবালা, যেখানে বড় বড় সাহাবী থেকে শুরু করে বড় বড় রাবিদের জীবনী সংকলন করা হয়েছে। এবং আরো বহু বই আছে যেগুলো সানাদ সহ। আর এরপরে যেগুলো ইতিহাস তথা হাদিস সংকলনের যুগের পরের যেগুলো রাজনৈতিক ইতিহাস, যুদ্ধ বিগ্রহের ইতিহাস, এগুলো সানাদ সহ পাওয়া খুব কঠিন। বেদায়া এবং নিহায়া, আল বেদায়া ওয়ান নিহায়া, ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহর লেখা, এটাকে মোটামুটি আলেম ওলামারা সবাই রিকমেন্ড করে থাকে।